আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন আছি সুন্দর একটা রাস্তায়, আর এই রাস্তাটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ হাইওয়ে। আর এই যে রাস্তা কিছু অংশ ভালো, কিছু অংশ খারাপ, তবে এই ভালো অংশ দেখে মন আসলে খুব বেশি ভালো হয়ে গেছে। আর দুই পাশের যেই ভিউ, রাস্তা এবং গাছ সব কিছুই কিন্তু বেশ মারাত্মক সুন্দর। আর আজকে আমরা যাচ্ছি আমার বন্ধু রাসেলের একটা কাবাডি ম্যাচ আছে, ফাইনাল খেলা। তো এটা হচ্ছে পিরোজপুর ভার্সেস কটিয়াদি উপজেলা, আর খেলাটা হচ্ছে আগরপুরে। আর আগরপুর কি আসলে বাজিতপুর উপজেলায় পড়ছে নাকি কটিয়াদি নাকি হচ্ছে কি বলে কুলিয়ারচর, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এটা আসলে আমার জন্য লজ্জাজনক। কেন লজ্জাজনক? আমার জেলা কিশোরগঞ্জ, তা আমি বলতে পারতেছি না কোন উপজেলায় পড়ছে। তো এই ধরনের একটু ভুল হইতেই পারে, আপনারা আসলে এটা সংশোধন করে দিবেন। আর এই যে এখন কিন্তু সামনে শীত চলে আসতেছে, এই অঞ্চলগুলোতে মনে হয় খুব বেশি শাকসবজি চাষ হবে। এই যে দেখেন, তো সব দিকে কিন্তু এরকমই দেখতেছি, আশেপাশে জমি জমা, কলা গাছও আছে বেশ। আর কলার জন্য তো হচ্ছে নরসিংদী বিখ্যাত। আর এইখানের আরও কিছু অভিযোগ আপনাদের আমি দিতে চাই। রাস্তার পাশে অনেক সময় দেখবেন যে গরু চড়ায় দেয়, মানে একটা গাছে বেঁধে দিবে, রাস্তার পাশে ঘাস খাবে। এই যে এই রাস্তা দিয়ে এত এত বাস ট্রাক যাতায়াত করে, যে কোনো সময় কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটে যায়। আর এই রাস্তা দিয়ে আমি কোনো বাস কোম্পানির খারাপ কিছু বলতেছি না, বিশেষ করে কিন্তু চাচা যাতায়াত বেশি অ্যাক্সিডেন্ট করে এই রুটে না, যাতায়াত বাসটা হচ্ছে বেশিরভাগ সময় অ্যাক্সিডেন্ট করে। আর এই যে ট্রাকগুলো যেগুলো আছে এগুলো তো লাইসেন্স নাই, এবং ওই যে ড্রাইভার ওদেরও লাইসেন্স নাই। তো এই বিষয়ে আসলে বাংলাদেশের যেই কি বলে প্রশাসনের খুব ভালো করে নজর দেওয়া দরকার, এবং লাইসেন্সের বিষয়ে বিশেষ করে অনেকে আমরা হেলমেট পরতে চাই না এবং লাইসেন্সও করতে চাই না, অনীহা, মানে ওদের কথা হচ্ছে কেন লাইসেন্স করে 10,000 20,000 টাকা নষ্ট করব। এই একটা ধারণা কিন্তু বাংলাদেশের মানুষের আছে। সুতরাং নিজের জীবনকে বাঁচানোর জন্য হেলমেট পরবেন। আর হেলমেট বিশেষ করে সেফটি মেনটেন করে এবং স্টাইলও মেনটেন করে, মানে কোথাও দিয়ে যাচ্ছেন মানুষ দূর থেকে দেখবে যে হ্যাঁ 4-5টা গাড়ি যাচ্ছে, সবার মাথায় হেলমেট, ক্যাটস সব কিছু পরা, দেখতে বেশ ভালোই লাগে। তো এই হচ্ছে কাহিনী আর কি এইখানকার।